বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু জিনিস দেখাতে চলেছি যা হয়তোবা আপনি এর আগে কখনো দেখেননি। দেখুন এই লোকটিকে একটি গাছের ফেলে দেওয়া টুকরা থেকে কত সুন্দর একটি শোপিস তৈরি করে ফেললো, আর এটি করতে তার সময় লেগেছে ছয় মাসের মতো। আর দেখুন তার হাতের কাজ কতটা নিখুঁত। এরপর এই ভিডিওটা দেখুন, এই মহিলাগুলো ফেলে দেওয়া শামুক থেকে কত সুন্দর শামুকের জিনিসপত্র তৈরি করেছে। বিশেষ করে দেখুন শামুকের চামচগুলো কত সুন্দর হয়েছে। এইবার এই লোকটাকে দেখুন, আমরা মূলত পটগুলোকে ফেলে দেই, আর এই লোকটা পট দিয়ে কত সুন্দর খাবার ঢেকে রাখার তিনটি পাত্র তৈরি করে ফেললো, সত্যিই অসাধারণ। এরপর এই লোকটার কাণ্ড দেখুন, তার গাছে একটি ভুট্টা হয়েছে, আর সেই ভুট্টাটি যাতে চোরে না নিয়ে যায় সেই জন্য সেটিকে তালা লাগিয়ে এই তালাটি আটকিয়ে দিল। আসলে বিষয়টা হাস্যকর। এইবার মুরগির এই খাবার পাত্রটি দেখুন, এই লাঠিটার উপর ঠোকর দিলে মুরগির খাবার পড়ে, আর এই বিষয়টি মুরগিও জানে আর সেভাবেই সে খাচ্ছে। তারপর এই লোকটাকে দেখুন, সে মাছ ধরার জন্য একটি বিলের ভিতর জাল পেতেছিল, আর তার জালে দেখুন কত সুন্দর ছোট ছোট অনেকগুলো মাছ উঠেছে। তারপর এই মেয়েটার কাণ্ডটা একবার দেখুন, সে একজোড়া আজব লোহার জুতা পরেছে, আর সে জুতার স্টাইলটা এমন, আপনি চাইলে জুতার উপর এইভাবে বসে বসে খাবারও খেতে পারবেন। আর এই লোকটার কাণ্ডটা দেখুন, আপনি না এসে পারবেন না। আসলে সে কিছু মুরগির ডিম নিয়ে সে যখন বাড়িতে ফিরছিল, আর তখন রৌদ্রের তাপে তার বাইকের সিট অনেক গরম হয়েছিল, আর সে যখন বসতে গেল হঠাৎ করে তার বাইকের সিটের তাপে তার প্যান্ট গলে গেল, আর তখনই সে তার বাইকের পিছনে কিছু মুরগির বাচ্চার ডাক শুনতে পেল। আসলে এত পরিমাণ তাপ ছিল যে সেই তাপের কারণে তার মুরগির ডিম থেকে মুরগির বাচ্চাই ফুটে গেল। কি একটা অবস্থা দেখুন। এরপর এটা দেখুন, মূলত এই ভিডিওতে একটি লম্বা মেয়েকে দেখতে পাচ্ছেন। আসলে এই মেয়েটি হলো পৃথিবীর সবচেয়ে লম্বা মেয়ে মানুষ, এত লম্বা মেয়ে মানুষ আগে কখনো দেখিনি। এবার এই মেয়েটার অবস্থাটা একবার দেখুন, মূলত সে বাইক চালাচ্ছিল, আর হঠাৎ করে তার একটু অসাবধানতার জন্য তার কি একটা অবস্থা হলো দেখুন, তার কাপড় তার বাইকের সাথে পেঁচিয়ে গেছে। তাই আপনারা বাইক চালালে অবশ্যই সাবধানে চালাবেন। এরপর দেখুন এই মেয়েটার ক্রিয়েটিভিটিটা একবার দেখুন। মূলত তার বাবা তাকে একটি তরমুজ দিয়েছিল খাওয়ার জন্য, আর সে সেই তরমুজটাকে না খেয়ে দেখুন সেটি দিয়ে কত সুন্দর একটি কুকুর বানিয়ে ফেললো। আর এটি দেখার জন্য তার বাবাকে যখন দিল, ভুল করে তার বাবা সেই কুকুরটি লেজ খেয়ে ফেললো, আর মেয়েটি তো পুরো কান্না করে দিল। আর এটা দেখুন যে একটা মানুষের শখ থাকলে সবকিছুই সম্ভব, আর চায়নারা এগুলো করেই থাকে। দেখুন তার বিল্ডিং এর ভিতর বারান্দায় সে কতগুলো সবজি চাষ করতেছে, আর সেগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এরপর দেখুন চায়না সরকার কি একটা উদ্যোগ নিয়েছে। মূলত তারা এইভাবে কিছু রঙিন মাছ প্রত্যেকটা ড্রেনের ভিতর ঢেলে দিচ্ছে, যাতে ড্রেনের ভিতর এই মাছগুলো বড় হতে পারে আর এগুলো সম্পূর্ণ উন্মুক্ত থাকবে এবং যে চাইলে যে কেউ এগুলো ধরে খেতে পারবে। এরপর এই মেয়েটার ক্রিয়েটিভিটিটা একবার দেখুন, সে একটি পাথরের টুকরা আর একটি গাছ থেকে কত সুন্দর একটি জিনিস তৈরি করলো, সত্যি অসাধারণ। এইবার এই ভিডিওটা হচ্ছে যারা পাহাড়ে ঘুরতে যান তাদের জন্য, অবশ্যই তারা সাবধানে থাকবেন। দেখেন এই মহিলাটি বানরটির ভয়ে তার ব্যাগ ফেলিয়ে রেখে একদম দৌড় দিল, আর বানরটি তার ব্যাগ খুঁজতেছে ব্যাগের ভিতর কোনো খাবার আছে কিনা। আর এই জন্য আপনারা যখনই পাহাড়ে ঘুরতে যাবেন তখনই এদের থেকে একদম সাবধান থাকবেন। এরপর এই ভিডিওতে আপনাদের একটি আজব জিনিস দেখাবো দর্শক। এই এই মেয়েটাকে দেখে একটি মেয়ে মনে হলো, মূলত এটি হচ্ছে একটি রোবট। আর এই রোবটটি তৈরি করেছে এই যে টি শার্ট ওয়ালা লোকটি বসে আছে, এই লোকটি এই মেয়েটিকে তৈরি করেছে। আসলে এটি একটি রোবট, দেখতে একটি মেয়ের মতো। আর এই রোবটটাকে দেখার জন্য দেখুন তার চারপাশে কত মানুষ একদম জড়ো হয়ে আছে। আর তাকে দেখার জন্য, তাকে ছুঁয়ে দেখার জন্য একদম সবাই অস্থির হয়ে আছে। দেখুন চারপাশে কত মানুষ ভিড় হয়ে আছে। আসলে সে তো একদম সেলিব্রিটি হয়ে গেছে।